Hello দর্শক, আমরা দেখেন অপেক্ষার পরে একটা মাছ আসলে দেখাইতে পারলাম। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, একটা মাছ আসলে পেয়ে গেলাম আমরা। দেখেন দর্শক, আমি দৌড় পাইরে আসলাম, উনি মাত্র একটা মাছ শিকার করলো। আসলে এটা কি মাছ একটু দেখান তো আমাদেরকে।
পাগনা।
বাগনা না?
হ্যাঁ,
মাত্রই ধরলেন এটা।
মাত্র।
দেখেন দর্শক, উনি একটা বাগনা মাছ শিকার করলো মাত্রই। আসলে মাছটা দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। দেখেন মাছটা সুস্থ হয়ে গেছে। একটু মাছটা কি আমাকে একটু দেখানো যাবে বা আমি? এই যে দেখেন দর্শক, উনি বেশ কয়েক বেশ কয়েকটা বাগনা মাছ পেয়েছে। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, উনি আসলে মাছ ধরতেছে। আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমাদের শিকারি ভাইটি আসলে মাছের খাবার ব্যবহার করতেছে। এটা কি খাবার দিলেন আমাকে একটু বলবেন?
রুটি,
রুটি।
রুটি ডিম।
এই যে দেখেন উনি আসলে এখন নদীতে ছুঁড়ে মারলো। নদীর মাঝখানে, এটা ব্রহ্মপুত্র নদী। আসলে এইখানে অনেকেই মাছ ধরতেছে, তার মধ্যে আমরা একটা শিকারি ভাইকে পেয়েছি। আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম।
হ্যাঁ
ও, মানে কি কি খাবার দিয়েছেন? এটা কি ভাসমান খাবার নাকি?
হ্যাঁ, বাসন বাসন।
আর ওইটা কি মানে?
ওটা পিঁপড়ের ডিম,
আর এই যে এটা,
ওইটা আপনার রুটি জোড়া করে রাখছি।
আর এগুলো ছিপ সম্পর্কে যদি একটু বলতেন,
আর কি বলবো।
মানে কি এগুলো ফাইবার ছিপ?
হ্যাঁ, ফাইবার।
ও, ভালো। দেখেন দর্শক, ওনাকে হালকা করে আমরা জিজ্ঞেস করলাম যে উনি কি কি ব্যবহার করতেছে। দেখেন উনি খাবার বানাইতেছে আবার, যাতে মাছ পাইলে দেখানো যায়। মাছ পাইলে সাথে সাথে আবার মাছটাকে রেখে এটা পরিবর্তন করে দেওয়া যায়, এটাই বলতে চাচ্ছিলাম। উনি আসলে সুন্দর করে আসলে বড়শির মধ্যে সাজায় সাজায় রাখতেছে। এইখানে একসাথে আসলে চার পাঁচটা বড়শি লাগিয়ে মানে ফেলা হয় নদীতে।
দেখেন এইখানে পাতাকাঠিগুলো আমি আপনাদেরকে একটু দেখাই, হয়তো দেখা যাচ্ছে আপনাদের এইখানে। দেখেন পাতাকাঠিগুলো, এখানে যদি মাছে খাবার খায় তাহলে পাতাগুলো পাতাকাঠিগুলো নাড়াচাড়া করে। দেখেন দর্শক, উনি ব্রহ্মপুত্র নদীতে আসলে মাছ ধরতেছে। এটা ব্রহ্মপুত্র নদের শিরগলদি বাজার, আপনারা হয়তো জানেন। আমি ব্রহ্মপুত্র নদের এই শিরগলদি বাজারের বেশ কয়েকটা ভিডিও আমাদের চ্যানেলে ছাড়ছি, আপনারা ইচ্ছা করলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা যারা ভিডিওতে এখনো লাইক করেননি তারা একটা লাইক করেন, ভিডিওতে কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখতেছেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনেকেই হয়তো আছেন, তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা নতুন ভিডিও পেতে পারেন। তো আমরা একটু অপেক্ষা করতে থাকি, দেখি আরো কোনো মাছ আপনাদেরকে দেখাইতে পারি কিনা, যদি হিট হয়, অথবা আমি আপনাদেরকে শেষ শেষে মাছগুলো আবার একটু দেখাবো। তো আমরা ক্যামেরাটা অফ করে এখন একটু অপেক্ষা করি। জানেন এটা নদী, নদীতে আসলে মাছ যে কখন খাবে সেটার কোনো গ্যারান্টি নাই, তাই অপেক্ষা করতে হবে আমাদের। হ্যালো দর্শক, আমরা দেখেন অপেক্ষার পরে একটা মাছ আসলে দেখাইতে পারলাম। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, একটা মাছ আসলে পেয়ে গেলাম আমরা। আমরা বারবার অপেক্ষা করতেছিলাম, অপেক্ষা করতে বলতেছিলাম আপনাদেরকে। দেখেন এই যে সেই মাছটি আসলে পেয়ে গেলাম। এই যে দেখেন, এই যে দেখেন মাছটি আসলে নদীতে, নদীর দিকে চলে যাইতেছে। এই যে দেখেন নদী দিয়ে অবশ্য নৌকা যাচ্ছে। এই দেখেন আমরা দর্শক এখানে মাছটি রেখে দিলাম। এই যে দেখেন দর্শক, আমি দেখাই, এই যে মাছটা এখানে আসলে এখানে চলে আসছে। তো দেখেন এই ভাইটি আমাদের মাছটি মাত্র শিকার করলো। দেখেন দর্শক, উনি আবার নতুন করে এখন পানিতে ফেলবে। দেখেন দর্শক, আমরা এখানে আবার নতুন করে আসলে মাছটা ধরার পরে নতুন করে টোপটা আসলে পানিতে ফেলতেছি।
আপনারা দেখতেই পারলেন যে নতুন করে আসলে আমরা টোপটা পানিতে ফেললাম। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, আমি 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 ভিডিওটা শেষ করে দেই। দেখেন আমি আপনাদেরকে মাছ দেখাইছি। অবশ্য নদীতে মাছ পাওয়া যায় একটু পর পর, তাই আসলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাইতেছে, তাই ভিডিওটা অফ করে দি অফ করে দিতেছি। দেখেন দর্শক,
আমিও বললে তো সঙ্গে গেছিলাম আইয়া হেডি তোলা লইয়া, পরে তো আবার হন আবার কম বাজলো।
দেখেন দর্শক, এখানে শ্যাওলা আসছে নদীতে বসিতে বাইজা। তো আমি আমি আপনাকে আপনাদেরকে মাছগুলো আবার একটু দেখাই। এই যে দেখেন মাছগুলো যে উনি পেয়েছে, এই যে। তো দর্শক ভালো থাকেন, ভিডিওটা আমরা শেষ করে দেই। আপনারা যারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।